আমাদেরকে বলে যে আমরা নাকি ইসলামী হুকুমত চাই না, বোঝেন নাই? আমারও পিছে আবার লাগিয়ে থাকে, এশারায় বলে, ইনডাইরেক্ট বলে। বলো ইসলামী হুকুমত কারে কয়? চেনো ইসলামী হুকুমত? বলো ইসলামী হুকুমত কারে কয়? সাইনবোর্ড স্লোগান দিলেই হয়ে গেল নাকি বাবা? স্লোগান দিলে হয়ে গেল? নাটক দেখবে, ঘরে বসে সিনেমা দেখবে, পরের দিন ওয়াজের মধ্যে সেটা আবার তোমার কায়দায় উপস্থাপন করবে। কি কথা কন না, কি আছে কি নাই? ভুল বললাম নাকি না? হেদায়েত এত সহজ জিনিস নয়। আমরা কি ইসলাম হুকুমত চাই না? কি চাই না? রাষ্ট্রধর্ম ইসলাম, ইসলামী হুকুমত তুমি বলো, বলো রাষ্ট্রধর্ম ইসলামটা কার প্রস্তাবে পাশ হয়েছে? ছারছীনার প্রস্তাবে পাশ হয়েছে। দাদা হুজুর কেবলার প্রস্তাবে ছারছীনা স্টেজে পাশ হয়েছে। তোমরা করাও না পাশ একটা আইন, ক্ষমতা থাকে পাশ করাও না বাবা। সংবিধান বিসমিল্লাহির রহমানির রহিম কে পাশ করিয়েছে বলেন? কে পাশ করিয়েছে? দক্ষিণ প্লাজায়, আপনার কি বলে, সংসদ ভবনে দক্ষিণ প্লাজায় প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিশাল আয়োজন করেছে আলেমদের সম্মানে। দাদা হুজুর কেবলাকে সেখানে দাওয়াত দিয়েছেন। বললেন প্রেসিডেন্ট সাহেব বলেন আপনি ভাত খান কি বলে? বিসমিল্লাহ বলে। একটা কাজ করেন কি বলে? বিসমিল্লাহ বলে। দেশ চালাবেন কি বলে? বিসমিল্লাহ বলে। লেখেন সংবিধানে বিসমিল্লাহ রহমান রহিম। হুকুমত তুমি চিনলে, আর আমরা সব মূর্খ হয়ে বসে আছি। মেয়াসার আমাদের ঊর্ধ্বতন পুরুষ সব মূর্খ ছিল, আর তোমরা সব শিক্ষাবিদ। ডক্টর লেখলে কিন্তু সে শিক্ষাবিদ হয় না। ডক্টর লেখে অনেকে শিক্ষাবিদ হয়, আবার ডক্টর লেখে মূর্খ হয়। আর আমার নামে ডক্টর দিয়ে বইয়ে থাকলাম, কি কথা কান্না খা থাকা তো লাগবে আমার ডিগ্রি, লেখলে হবে নাকি? ও ডক্টর ডিগ্রি আমাকে লাগে না, আলহামদুলিল্লাহ। আল্লাহর বান্দা, নবীর উম্মত, একজন মুসলমান, এটাই আমার সবচেয়ে বড় ডিগ্রি। এই ডিগ্রি কার কার দেখতে চাই? নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। হাজরিন, শুক্রবার ছুটির দিন, এটা ইসলাম হুকুমতের মধ্যে না? এক কথা না, রাষ্ট্রধর্ম ইসলাম, এটা ইসলাম হুকুমতের মধ্যে না? রেড ক্রস এর পরিবর্তে রেড ক্রিসেন্ট, এটা কি ইসলাম হুকুমতের মধ্যে না? বলেন, কথা বুঝবেন। একটা কাজ ধাপে ধাপে হয়, জজবা দিয়া এক রাইতের মধ্যে কিন্তু সব চেঞ্জ করতে পারবেন না। হাজরিন, কথা হচ্ছে এগুলো বুঝবেন। সকল বাহিনীর আর্মি বলেন, EPR, police, half pant এবং ফুল প্যান্ট দাদা হুজুর পাশ করাইলে আইয়ুব খানকে দিয়ে। ছারছীনা স্টেজের ঘটনা এটা।
এটা কি ইসলামী হুকুমতের মধ্যে না? বলেন। স্কুলে ইসলামিয়াত বাধ্যতামূলক, এটা কি আপনার ইসলামী হুকুমতের মধ্যে না? বলেন। কথা বুঝবেন। জজবা দিলে হয়, রাজনীতি করে কি সব জিনিস পারা যায় নাকি? না স্যার, রাজনীতি ছাড়াও রাজনীতির কাজ করা যায়। কি যায় কি যায় না? আপনি এই ভোট দিয়া, এই জনগণ কালেকশন করিয়া, মিথ্যে কথা কইয়া, ধোকাবাজি করিয়া, ধাপ্পাবাজি করিয়া অনেক কিছু দেখাইতে পারেন। আর আমরা, আমার পীর মাশায়েখ, আমার ঊর্ধ্বতন আউলিয়া কেরাম, তারা ধাপ্পাবাজি করে নাই, মুনাফিকি করে নাই, মিথ্যে কথা বলে নাই, ছলচাতুরি করে নাই, তালিম দিয়ে, উৎসাহ দিয়ে, নসিহত করে তাদেরকে দিয়ে ইসলামী হুকুমতের কাজ তারা করিয়েছেন। ঠিক কিনা বলেন? কথা বুঝবেন। আজকাল দাদা হুজুর কেবলা যেদিন শুক্রবার ছুটির দিন পাশ করালেন, বাংলাদেশের জনৈক একজন পীর, রাজনীতির পীর, বললেন ছারছীনা পীর সাহেব এমন একটা আইন পাশ করালেন, শুক্রবার ছুটির দিন করে পিকনিকের ব্যবস্থা করলেন। এখন বলেন, বলেন, আপনি কি ইসলামী হুকুমতের পক্ষে না বিপক্ষে? বলেন, এই কথা কি পক্ষে গেল না বিপক্ষে গেল? আমনে পারেন নাই, আমনে পারলে তো একটা চালান দিয়ে লাফাইতেন হারা দুনিয়া। বোঝেন নাই কথা? বোঝেন? এই স্বাধীনের সময় যে মুক্তিযোদ্ধা, এই স্বাধীনের সময় মুক্তিযুদ্ধ হয়েছে না? এই 1971 সালে মুক্তিযুদ্ধ হয়েছে না? কথা কন না। এই মুক্তিযুদ্ধ যখন হয়েছে তখন এক গ্লাস পানি টেনে দিচ্ছে, এক গ্লাস পানি খাওয়াইছে মুক্তিযোদ্ধাকে। কথা বলেন নাই? এই পানি বেচা, এই এক গ্লাস পানি রে বেচা কত সার্টিফিকেট যে কামাই করছে, কি আছে কি নাই? কি আছে কি নাই? কথা বলেন নাই? তুমি যদি রাষ্ট্রধর্মে ইসলাম তোমার প্রস্তাবে পাশ হইতো, তো তোমার জ্বালায় বাংলাদেশের মানুষ থাকতে পারত না। কথা কন না কা? তোমার জ্বালায় কোনো লোক থাকতে পারত বাংলাদেশে। আমরা এগুলি ব্যক্তি স্বার্থে করি নাই, আমার মুরব্বীরা ব্যক্তি স্বার্থে করে নাই, একমাত্র আল্লাহর জন্য, একমাত্র তাওহীদ, রিসালাত, মুসলিম মিল্লাত তারা করেছে। ঠিক কিনা বলেন? বুঝবেন। খালি রাজনীতি করলেই খুব কুতুব হয়ে গেল, কিছুই হয় নাই। খোলা ভান্ডলে কিয়ামত উঠবে ইনশাআল্লাহ। হাজরিন, আমি রাজনীতি করি না, বাবাই করে নাই, বড় আব্বা করে নাই, তাই বলে এই নয় যে আমরা ইসলাম চাই না। ইসলামের স্বার্থ রক্ষায়, দেশের স্বার্থ রক্ষায়, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমাদের জীবনকে আমরা উৎসর্গ করতে রাজি আছি ইনশাআল্লাহ। কে কে রাজি দেখতে চাই? নারায়ে তাকবীর।
শুধু শুধু আমাদেরকে ইলজাম দিবেন না, তোহমত দিবেন না মিয়া সাহেব। যদি তোহমত দেন আপনার ঘাড়ে এটা পড়বে। এক একটা কৌশল আছে, আছে কি নাই? কেউ কয় হোমিওপ্যাথি ঔষধ, এলোপ্যাথি খায় না। কেউ কয় এলোপ্যাথি, সে হোমিওপ্যাথি খায় না। কেউ কয় গাছ গাছরা, কি আছে কি নাই? পদ্ধতিগত বিষয় আছে কি নাই? এটা এক একজনের মত। মানে আমি, আপনি রাজনীতি করেন যেই প্রক্রিয়ায়, আমি সেই প্রক্রিয়ায় রাজনীতি করি না। আমি যে প্রক্রিয়ায় করি আপনি সেই প্রক্রিয়ায় করেন না। কি আছে কি নাই? কি আছে কি নাই? আপনি রাজনীতি করেন রাজপথে, আর আমি রাজনীতি করি যে চেয়ারে বসা থাকে তাকে নসিহত করি। কি আর কি হইলে? আপনি জনগণের যখন রাস্তায় আপনি অবরোধ করবেন, টায়ার জ্বালাইবেন, 500 লোক মরতেও পারে, কি জানমালের ক্ষতি হয়ে যাইতে পারে। আর আমাদের রাজনীতি প্রক্রিয়া হইছে কারো ক্ষতি হবে না, কাজ সিদ্ধি হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন কোনটা চান? শান্তি চান না অরাজকতা চান? আউলিয়ায়ে কেরামের যেই পথ যেই মত, সেটার মধ্যেই আল্লাহ পাক শান্তি রেখেছেন। আপনাকে সেই মতে থাকবেন? কে কে থাকবেন? নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, দরবার শরীফ।
রাজনীতি নিয়ে নতুন খেলা শুরু হয়ে গেছে। ওনাকে সাপোর্ট না দিলে, ভোট না দিলে কাফের হয়ে যাবে সব। কাফের কি একেবারে কি, মানে একেবারে কি, এটা কি পান্তা ভাত যে আমরা কাফের বলবে? মানে কি মুখে মুখে ফতোয়া দিতে আমরা তাদের বাজে না, আছে কি নাই? আমার পীর ভাইদেরকে বলছি সাবধান থাকবেন। আমরা ভোট দেব, কাকে দেব সেটা আমার সংগঠন আছে, আমাদের মজলিসে শুরা আছে, জমিয়তে হেজবুল্লাহ শুরা আছে, শুরা সিদ্ধান্ত দেবে। কি ভাই, আমরা শুরার সিদ্ধান্তের বাইরে ভোট দেব না। কে কে দেব না দেখতে চাই? নারায়ে তাকবীর। পরিষ্কার কথা, ইমান বিক্রি করব না আমরা। হ্যাঁ, ভোট দিতে হবে, দেব। কাকে দেব সেটা আমার ভোট, আমি যাকে ইচ্ছা তাকে দেব। কিন্তু ইসলামের স্বার্থে, দেশের স্বার্থে, দ্বীনের স্বার্থে যেটা প্রয়োজন, আমাদের সংগঠন থেকে যে সিদ্ধান্ত দেওয়া হবে আমরা সেই মতন কাজ করবো ইনশাআল্লাহ। এটা খেয়াল রাখবেন। আবার হুজুগে বাঙ্গাল হয়ে দৌড় দেবেন না। আবার হুজুগে বাঙ্গাল বোঝেন? হুজুগে বাঙ্গাল বোঝেন? বাঙ্গাল কারে কায় বোঝেন? বাঙ্গাল ব্যাং পানি দেখলে লাফাইয়া পড়ে। কি পড়ে? পানিটা, আপনার পানিটা এই গরম পানি না স্পিরিটের পানি না অ্যাসিডের পানি না ঠান্ডা না বরফ না গরম, খবর আছে কি? ব্যাঙ কি পানি কোন পদের পানি এটা গাছের মধ্যে ঠিক পায়? ব্যাঙে লাফ দিয়ে তো পরে পানিতে পড়ে তো ফাইনাল হয়ে যায়। বুঝতে হবে, পানি দেখলেই লাফ দেওয়া যাবে না, এটা বুঝে শুনে আমার কাজ করতে হবে। আমাদের মুরব্বী আছে, আমাদের সংগঠন আছে, আছে কি নাই? হযরত পীর সাহেব কেবলা যেভাবে আমাদেরকে তালিম দিয়ে গেছে আমরা সেইভাবে কাজ করবো ইনশাআল্লাহ। রাজি আছেন? কে কে রাজি? নারায়ে তাকবীর।